আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওটা শুরু করলাম হচ্ছে আমি দুপুর থেকেই। এই তো আমি এক চুলায় হচ্ছে ডাল ভুনা করতেছি আর আরেক চুলায় হচ্ছে আলু ভাজি বসাবো। তো এইখানে কিন্তু আমি পেঁয়াজ, মরিচ আর হচ্ছে একটা টমেটো একসাথেই দিছি। তো আমার রান্না আলু ভাজি হচ্ছে চুলায়। আর এখান দিয়ে যে দেখেন একটা বিড়াল আইসা আমাদের এই টুলের নিচে বসছে। আর বিলাইটা ইদানিং আজকে কয়েকদিন ধরেই আসে। আর আইসা না এখানে হচ্ছে খাটের নিচেও ঢোকে অনেক সময়, কিন্তু বের করে দেই, কারণ বিলাই এই বাচ্চা তো এই কারণে না খেলতেছে। এই যে পর্দাগুলা জ্বলে, এই পর্দাগুলা নিয়ে খেলে, তারপরে জুতা নিয়ে খেলে। তো ঘরের ভিতরে অনেক সময় ঢুকা যায়, কিন্তু ঢুকলে বের করে দেয়, কারণ ভয়তে। কারণ বিলাইতে বা কুকুরে হ্যাঁচড় দিলে বা কামড় দিলে এগুলো তো সুই দিতে হয়। তো আদর করতে ইচ্ছা করে কিন্তু ধরি না ভয়তে, ওই যে যদি কামড় টামড় দিয়া দেয় এই কারণে আর কি ধরি না। তো এখানে আমার চুলায় কিন্তু ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর হচ্ছে এই তো আলু ভাজিও করা শেষ। এখান দিয়ে ঘরের কাজকর্ম সবই শেষ। তো ঠিক আছে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন। তো গতকালকে কিন্তু আমরা সবাই বেড়াই আইসা অনেক ক্লান্ত হয়ে গেছি, কারণ ক্লান্ত বেড়াই আইসা হই নাই, গরমে প্রচণ্ড পরিমাণ গরম ছিল আর এখনও কিন্তু গরম। তো এখানে হচ্ছে আমি এখন দুপুরের খাবার খাচ্ছি। আর আমার হাতের ভিতরে দেখেন লাল লাল দেখা যায়, এগুলো চুলকাইয়া এই হাত পুরো মানে কেমন যেন লাল লাল হয়ে গেছে। আর এখন হচ্ছে মাগরিবের টাইম। তো মাগরিবের টাইমে আমি ওনারে বললাম, উনি কাজে থেকে আসা জিজ্ঞেস করলো যে কি আনমু, কি খাইবা। তো আমি বললাম কি যে দুইটা তেলের পিঠা আনো, ওই যে যেটাকে বলে অনেকে তেলের পিঠা বলে, অনেকে মালপোয়া বলে। তো গেছিল তেলের পিঠা আনার জন্য, কিন্তু তেলের পিঠা পায় নাই। তো এখানে নিয়ে আসছে চিতই পিঠা। তো চিতই পিঠাগুলো এখন আমরা খাবো। আর এত গরম, এত রোদের তাপ বাহিরে, তা তো বলার মতো না। আর এই মাসে কিন্তু শীত পড়ারই কথা, তো এখন পর্যন্ত কিন্তু শীতের কোনো আভাসও নেই। কিন্তু গ্রাম দেশে শুনি যে গ্রামে নাকি রাত হলে একটু ঠান্ডা লাগে, কিন্তু আমরা শহরে থাকি, শহরে তো এখন পর্যন্ত কোনো ঠান্ডার আভাসই নাই। তো যাই হোক, আল্লাহ পাকের দুনিয়াতে আল্লাহ পাক কখন কি করবে এটা আল্লাহ পাকের ইচ্ছা। আর এরকম রোদ হয়তো কখনো আমরা দেখি নাই এই মাসে। আর কিন্তু রোদ উঠে কিন্তু একেবারে যে ভাদ্র মাসে যেরকম রোদ উঠে এরকম রোদে ওঠে, রোদের অনেক তাপ। তো ঠিক আছে, পিঠাগুলো ঢালি, দেখি পিঠাগুলো কীরকম, কারণ এক এক দোকানের পিঠা না দেখলেই মন ভরে যায়, খুব সুন্দর হয়। আবার এক এক দোকানের পিঠা কিন্তু একেবারে নরম, মনে হয় যে আটা মিক্স করে হয়তো এর সাথে। আর এখানে কিন্তু ভর্তাও আছে। তো পিঠাগুলো কিন্তু বেশি একটা ভালো ছিল না, পিঠাগুলো একদম নরম ছিল। তো এগুলো আটা মিলানো হয়তো।
আর এখানে আমি আর কিন্তু বড় বড় ছিল পিঠাগুলো, খুবই বড় ছিল। আর এখন একটু ভর্তাগুলো ডালবো, তো ভর্তা ঢালবো। আর আমি কিন্তু ভর্তা অতটা পছন্দ করি না, তো একটু সর্ষা ভর্তাটা একটু আর কি খাই। তো সর্ষা ভর্তা দিয়ে একটা পিঠা খাবো। আর এখানে আমি মেয়েরও ডাক দিতেছি যে আসো আসো তাড়াতাড়ি আসো, কারণ আমি তো আর তিনটা পিঠা তো আর আমি খাইতে পারবো না। তো এখানে মেয়েরে ডাক দিতেছি, তো মেয়ে বলতাছে তুমি খাও আমি আসতাছি, তো মেয়েও খাবে। তো যাই হোক, আমার ভিডিও জুড়ে সাথেই থাকুন, দেখতে থাকুন। আর এখানে পিঠা খাওয়া হোক, চাও কিন্তু আছে। তো এখন এই পিঠাগুলো খাবো, খাওয়ার পরে আর কি চা খাবো। অনেক সময় দেখা যায় কি অনেক কাজকর্ম যখন করতে যাই তখন না আসলে অনেক কিছু না ভুইলা যাই, তারপরে না মনে হয় যে আমি ভিডিও করব বা আমি একটু দেখাবো আপনাদেরকে, মানে ভুলে যাই আমি কিসের জন্য যে এরকম ভুলে যাই বলতে পারি না। তারপরে মোবাইলে ভয়েস দেওয়ার সময় অনেক কিছু ভুল হয়ে যায়, অনেক কিছু ভুলে যাই। তো যাই হোক, আমার কথা কাজের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো এখন আমি একটা পিঠা এক কোনাতে ভাঙছি, দেখি বিসমিল্লাহ বলে মুখে দিয়ে কেমন, কারণ পিঠাগুলো দেখতে অতটা সুন্দর না। তো যে জিনিস দেখতে সুন্দর না হয় ওগুলো কিন্তু খেতেও ভালো লাগে না। তো মুখে দিলাম, মানে কি আর করা, এখন আনছে কিছু করার নাই, কারণ খেতে তো হবেই। তো আমাদের সামনের দিকে একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে, আমরা সব ফ্যামিলির মানুষই আর কি। তো সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন সবার জান সালামত ভালো রাখে, সবাই যেন সুস্থ থাকে ভালো থাকে, এই দোয়াই করবেন। কারণ অনেক আশা নিয়ে আমার ভাই এই অনুষ্ঠানের আয়োজনটা আর কি করতেছে, কারণ ফ্যামিলির মানুষ সব এক হবে এজন্য আর কি। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।